这他妈给我拍坏了 আচ্ছা প্রথমে সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনার গুলবাজার থেকে আমরা খবর পাইছি প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি সময় লেগে গেছে আপনার ওই যে পাখা জেথার দোকান আছে কি সেটা আঙুল লাগছে বলেই তারা খবর দিচ্ছে বাজার খাইয়ের স্টেশনকে সঙ্গে সঙ্গে আমরা একদম মুভমেন্ট করে আসছে যে আগুন বড় দেখছে বড় দেখিয়া হেডকোয়ার্টার খবর দিচ্ছে বাজারঘাট থেকে বাজারঘাট থেকেও এলো আর হেডকোয়ার্টার থেকেও এলো গাড়ি তিনটে এসে আমরা কাজ করতে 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 এখন আবাহ তা আগুনটা নির্মূলের পথে

মানে ফায়ার সার্ভিসের কর্মীরা সঠিক সময় আসেনি এবং তারা অব্যবস্থা অব্যবস্থা ছিল দেখুন যখন কল হয়েছে আমাদের এখানে যখন কল পাই আমরা সঙ্গে সঙ্গে মুমেন্ট করি ফিউ সেকেন্ড ফিউ সেকেন্ড সময় লাগাইছে যখন একটা গাড়ি গিয়ে পাবলিক গিয়েছিল আমরা অফিসে আমরা কল দিয়েছি আমরা ফিউ সেকেন্ডের মধ্যে এসেছি আর এবং এসে যেহেতু ডাক্তারের ডাক্তারের সরু রাস্তা ছিল গাড়ি গাড়িটা মুভ করতে সময় দেখা যাচ্ছে ঢুকাতে তো আমরা ঢুকেছি দুটা দুটা লাইন করেছি ডাইন দিয়ে একটা বাম দিয়ে একটা লাইন করেছি আমরা ফার্স্ট টাইম কাজ করেছি এবং মোটামুটি আমরা এখন কি আগুন নিয়ন্ত্রণ একদম এখন আগুন নিয়ন্ত্রণ আছে মোটামুটি আগুন নিবে গেছে এই যে আগুন নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের কতটুকু সময় লাগে আমরা এখন অবধি আমরা যত সময় আমরা যে মুভমেন্ট করেছি আর এখন আমাদের চল্লিশ মিনিট সময় লাগাচ্ছে মোটামুটি আমাৰ আগত নিমন্ত্ৰণ ঘটনাস্থালে তিন দিন গুলবাজাৰ বাজাগে আগত